নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের তরফ থেকে পশ্চিমবঙ্গের শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কিছুক্ষণ আগেই নোটিশ প্রকাশ করা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে, যেখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় উল্লেখ করা হয়েছে। তো কি বলা হয়েছে নোটিশে সেটা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বেতনকে কেন্দ্র করে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। তো অবশ্যই পশ্চিমবঙ্গের শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখা উচিত। তার আগে এই ভিডিওটিকে একটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট অফ West Bengal অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে নোটিশ প্রকাশ করা হয়েছে। স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট অর্থাৎ শিক্ষা দপ্তরের তরফ থেকে নোটিশটা প্রকাশ করা হয়েছে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে। তো এখানে কি বলা হয়েছে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা দেখুন, এখানে সাবজেক্টে বলা হয়েছে information regarding the list of headmaster not getting three percent additional grade pay under ROPA two thousand nine, অর্থাৎ যারা রোপা দু হাজার নয় অনুযায়ী তিন তিন শতাংশ যে অতিরিক্ত যে গ্রেড পে যারা পাচ্ছেন না তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ প্রধান শিক্ষক এবং শিক্ষিকাদের জন্যই মূলত এই নোটিশটা প্রকাশ করা হয়েছে। এবং এখানে যেটা বলা হয়েছে যে ডিস্ট্রিক্টের যিনি এসআই রয়েছেন তো ওনাদেরকে সমস্ত তথ্যগুলো এক্সেল শিটেতে, এক্সেল যে ফরম্যাট রয়েছে সেই ফরম্যাটে কিন্তু সমস্ত তথ্যগুলোকে সাবমিট করতে হবে। এবং সেই তারিখটা দেখতে পাচ্ছেন কুড়ি এক দু হাজার ছাব্বিশ, অর্থাৎ কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে কিন্তু সমস্ত তথ্য সাবমিট করতে বলা হয়েছে পজিটিভলি, অর্থাৎ ঠিকঠাকভাবে এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যাতে সাবমিট করা হয় কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে এক্সেল যে শিট সেই এক্সেল শিটে। তো দেখতেই পাচ্ছেন এই যে আপডেট, এই আপডেটটা আপনাদেরকে দেওয়ার ছিল এবং আপনাদেরকে দিলাম। Deputy director of school education অর্থাৎ শিক্ষা দপ্তরের তরফ থেকে যে প্রকাশ করা হয়েছে সেটা আর আরও একবার দেখিয়ে দিলাম। চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে এই নোটিশটা প্রকাশ করা হয়েছে। যারা রোপা দু হাজার নয় অনুযায়ী তিন শতাংশ অতিরিক্ত যে গ্রেড পে যারা পাচ্ছেন না তো তাদের জন্য এই গুরুত্বপূর্ণ আপডেট। তো পরবর্তীকালে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।